Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ সকালবেলা উঠে কিন্তু ঠাকুর পূজা থেকে ভিডিওটা শুরু করে দিলাম, কারণ সকাল সকাল আজকে পূজা দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো <clears throat> বৃহস্পতিবার তো ঠাকুরে এখন লক্ষ্মী ঠাকুর ঘট পাতলাতে লাগে। তো এখন আজকে পূজাটাও সকাল সকাল হয়ে গেল। আর এদিকে হচ্ছে তার সঙ্গে এখন রান্নাও খুব বসিয়ে দেবো। আর আজকে হচ্ছে আমার তার মধ্যে মা বাবা আজকে আসছে, কালকে আসছে রাত্রে। আর আমার যে তোমার মানে আমার মাসির বাড়ি, তো মাসির বাড়িতে আসছে, আমাদের বাড়ির কাছে আর কি মাসির বাড়ি। তো মাসির বাড়ি কালকে হয়েছে বৈষ্ণব সভা, তো ওখানে আসছে, ওই উপলক্ষে আসছে নিমন্ত্রণ পালন করতে। তো আমাদের বাড়ি আসছে কালকে রাত্রে, এখানে ওদের বাড়ি বৈষ্ণব সভার প্রসাদ খেয়ে আমাদের বাড়ি রাত্রে আসছে, এখানে ছিল রাত্রেটা। তো রাত্রে থাকার পরে তো আজকে এখন তো এই যে যাবে, আবার বাড়ি যাবে, তো তাড়াতাড়ি করে আমি এদিকে সবগুলো কাজ করে ঠাকুর পুজোটা দিয়ে আমি ভাতটা আগে বসিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি করে রান্না করব। তো আবার বাড়ি যাবে, তারপর আমাদের বাড়িতেও যাবে, তা আমাদের বাড়িতে মানে খাওয়া দাওয়া করে আবার মাসিদের বাড়িতে ওইদিকেও একটু ঢুকবে, কারণ ওদেরকে একটু বলে যাবে। তো আমি এখন সকাল সকাল তো বানিয়ে নিলাম হচ্ছে যে মানে বাড়িতে যেগুলো ছিল আর কি, বাঁধাকপি আর তোমার কালকে মা নিয়ে আসছে হচ্ছে তোমার বেগুন নিয়ে আসছে, তো এগুলো দিয়ে একটা ঘন্ট আর পটল ভাজা করলাম। আর তারপর তো বাজার নিয়ে আসলো, তো বাজার নিয়ে আসছে হচ্ছে তোমার এই যে মটন নিয়ে আসছে, তো মটনটাও এখন বানিয়ে নেবো। এগুলো এখন রসুন পেঁয়াজগুলো তো আগে কাটা ছিল, কেটে রাখা ছিল, তো এখন মাটনটা নিয়ে এসছে, এগুলো এখন বেটে এখন মানে বেটে নেবো সবগুলো। তো এখন তারপরে তো <clears throat> যে রান্নাটাও তাড়াতাড়ি করে করব, আবার খাওয়া দাওয়া করে ওদের বাড়ি যাবে। আর তার মধ্যে হচ্ছে আজকে মানে আজকে আবার আমার মা আর বাবা হচ্ছে আবার একটু মানে রাসের মেলা বাড়িতেও ঢুকবে, কারণ যেহেতু মেলা শুরু হয়ে গেছে রাসের মেলা, তো বাড়ির কাছে এখানে আসছে যেহেতু, তো একটু মেলা বাড়িতে ঢুকে পরে ওদিকে যাবে আর কি বাড়িতে। তো এই জন্য আর কি একটু তাড়াতাড়ি মানে তাড়াতাড়িটা একটু বেশি চলছে আর কি, একটু তাড়াহুড়োটা, তাড়াতাড়ি করে গেলে ওইদিকে একটু মেলা টাইম লাগবে আর কি। মেলা বাড়ি ঢুকলে একটু তো অনেক কাজ, এত বড় মেলা, মানে এখানে গেলে তো 2-3 ঘন্টা তো এমনিই চলে যায় আর কি ঘুরতে ঘুরতে। তো পরে <clears throat> তো এদিকে আমি যে মাটনটাও বসিয়ে দেবো, আগে তো মাখিয়ে রাখা হয়ে গেছে, তো এখন বসিয়ে দিলাম। আর তাড়াতাড়ি করে রান্না করব। তো আর হচ্ছে আমি ভাবছিলাম যে আজকে তো মা বাবা আজকে তো থাকবে আমাদের বাড়িতে, তো মা বাবা থাকলে পরে সবাই মিলে একসঙ্গে আজকে মেলা বাড়ি যাইতাম। তো পরে তো আর মানে থাকলো না, কারণ বাড়িতেও কাজ আছে, বাড়িতে তো ওদের মনে করো আমাদের বাড়িতে কেউ নেই মা আর বাবা ছাড়া, তো মামাতো ভাইটাই নেই, কারণ তো ওদের আর কি বাড়িতে কাজ আছে, খেতে কাজ, ওদের মনে করো ধান বাঁধানোর কাজ আছে, তারপরে আবার গরু ছাগল আছে। পরে বলতেছিলাম যে আজকে থাকো থাকো, তো থাকবে না, যাবে বাড়িতে। তো এখন কি করবো আর।
তো পরে যে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পরে যে একটু রেস্ট করে তারপরে তো যে রেডি হয়ে যাচ্ছে, এখন যাবে কিন্তু মাসির বাড়িতে। আমার যে মাসির বাড়ি, ওখানে গিয়ে আবার মা আবার শাড়ি চেঞ্জ করবে, তারপরে এখন সাইকেল একটা নিয়ে এসে উঠে রাইখা ওদেরকে একটু বলে তারপরে যাবে।
তো আমি ওই যে মাকে একটু ওদের আগায় দিয়ে আসি, একটু তো শুয়ে আছি ঘরে। আর শুয়ে থেকে আজ কালকে মা ওরা নিয়ে এসে হচ্ছে আপেল নিয়ে আসে আমার বাবা, তো এগুলো আর কি খাচ্ছি, একটু মানে কেটে খাচ্ছি, খেয়ে একটু শুয়ে আছি। তারপর আবার খেতে যাব। তো আমি খেতেও চলে আসলাম। আর খেতে চলে আসি বলতে অনেক আগে আসছি, একটা আটি মানে তোমার ধানের আটি বাঁধলাম। বাঁধার পরে তো আমার ছেলে যেহেতু আর গেছিলো হচ্ছে তোমার আমার মা বাবার সঙ্গে আর কি গেছিলো ওই মাসির বাড়িতে, তো ওদের বাড়ি গেল একটু। তো এখন তো আসবে, আবার ফোন করলো মা, বলতেছে নিয়ে যা একটু আগায়, মানে ওইদিকে নিয়ে আসছে। তা একটু আমি নিয়ে আসলাম ওকে, যে গিয়ে এখানে আর কি পাশে একটু আমাদের বাড়ির পাশে রাইখে গেল, আর ঢুকলো না আর কি আমাদের বাড়িতে। তো পরে ছেলেকেও নিয়ে আসলাম, ছেলেকে নিয়ে এসে পরে যে আবার ধরে বললাম, তো আবার আটি মানে তোমার ধানের আটি বাঁধতে তো শুরু করে দিলাম।
হচ্ছে তোমার ছোট দিনকার বেলা, আর দেখতে দেখতে না সন্ধ্যাও লেগে যায়, একটু পরে তো সন্ধ্যাও লেগে যাবে। তো আমরা আর কি বাঁধছি, কারণ আমার বর কিন্তু আগে থেকে ও একাই এগুলা ধান ধুন কাটাকাটি ও একাই করলো। তো আমিও একটু তার পাশাপাশি আমিও একটু এসে মাঝে মাঝে হেল্প করি। তো আমার ভিডিওটা মানে কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, আর যদি ভালো লাগে অবশ্যই মানে লাইক কমেন্ট করে দিও। আর যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না এতটুকুই, কারণ মানে প্রায় আবার এখন বাড়িও যাব একটু পরে, কারণ বাড়িতে এখন উঠান সরা হয়নি, উঠানটা সরবো। তো উঠান সরে এদিকে সন্ধ্যাবাতিটাও দিলাম, কারণ সন্ধ্যাও লেগে গেছে, সন্ধ্যাবাতি দিলাম। দেওয়ার পর তো এখন ছেলেকে এখন পড়াতে হবে আর চা বানাতে হবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো টাটা।